আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি নফস নিয়ে কথা বলবো। নফসের গোলামি কি জানেন? নফসের সবচাইতে বড় হাতিয়ার কি জানেন? নফস আপনাকে কি বলে ধোকা দেয় আপনি কি জানেন? সে বলে, আজকেই শেষবার, কাল থেকে ভালো হয়ে যাব, এমনভাবে ভালো হব আর কখনো পাপ কাজ করব না, কখনো গুনাহের কাজ করব না, কারোর হক মেরে খাবো না, কারোর ওপর নির্যাতন করব না, আর কখনো নামাজ কাজা করব না, কাল থেকে নামাজ পড়া শুরু করব। এই যাবতীয় কথা যদি আপনার মাঝে স্থান পায়, তাহলে আপনি আপনার নফসের দ্রুত চিকিৎসা করুন। এই ধোকায় পড়ে থাকলে কখনো গুনাহের রাজ্য থেকে ফেরা হবে না। কাল কাল করতে করতে বেজে যাবে আপনার পরকালের ঘন্টা। ফেরা হবে না সেই দয়াময় রবের দিকে, যিনি আপনাকে অনেক ভালোবাসে। ফিরবো ফিরবো বলে ফিরে যেতে হবে সেই মাটির উপাদান মাটির সাথে। আল্লাহ সবাইকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমার এই চ্যানেলে নিয়মিত কোরআন এবং হাদিস দেওয়া হয়। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।